7 মাস গাভিন, আবার 3 মাস পরে এটা বিয়াবে। তাহলে আবার এই যে এই বখন, এটাও গাভিন, এটা 4 মাসের গাভিন, এটা আবার 6 মাস পরে বিয়াবে। এটা প্রতি বছর না গরু, এটা বিয়াইলে আবার 28 দিন পরে ডাহে।
আপনি কি গরু লালন পালন করতে চাচ্ছেন? কয়টা গরু থেকে পালন করবেন ভেবে পাচ্ছেন না? আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার গৌরীপুর পাড়াগাঁও গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি গরু লালন পালন করেন। ওনার তেমন কোনো পুঁজি নেই, ক্যাশ নেই, মনের মাঝে অনেক ইচ্ছা, স্বপ্ন, উনি গরু লালন পালন করে ভবিষ্যতে ভালো কিছু করবেন। আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে গরুগুলো পালন করেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করেন কত বছর যাবত?
এই 5-7 বছর ধরে।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছেন?
প্রথম একটা, একটাতে আমার 7টা গরু হয়েছে। 7টাতে আমি 4টা বিক্রি করে ফেলাইছি, আর 3টা আছে। এই 3টা দেয় আমি আবার 2টা গাভিন, এরমই বাড়তেছে। আবার 2টা বিয়াইলে 5টা যাব। এইরকমই আমি খাবার খাওয়াই, যত্ন করি।
আপনি যে গরু পালতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আমার কোনো লস নেই, লাভই।
লাভই হয়?
হ্যাঁ, লাভই হয়।
আপনি গরুকে কোন ধরনের খাবার খাওয়ান?
খাবার ঘাস, পানি, কুড়া এগুলি খাওয়াই আমি, আবার ভুসি টুসি খাওয়াই না, খাদ্য না।
কোন কোন সময় গরুকে খাবার দেন?
এই সকালে দেই, দুপুরে দেই, আবার বিকালেও দেই, 3 বেলা দিই আর কি। মানে খাওয়াই, পেট ভরে খাওয়াই আর কি।
অনেকে গরু পালন করে তাদের লস হয়, আপনার লাভ হচ্ছে কেমন?
না, আমার লাভ আমার নেই, আমার কোনো লস নাই।
কোনো লস নাই?
না।
অন্য মানুষের লস হয়, এটা হওয়ার কারণ কি?
এটা কারণ অনেকেই অনেক রকম বুঝে না, গরু সব মানুষের হয় না,
যার জন্য লস হয়।
যার জন্য লস হয়।
কিভাবে পারলে লাভ বেশি হবে?
ভালা করে খাবার খাওয়ার লাগবো, যত্নটা হচ্ছে মূল। যেরকম মানুষের যত্ন, এরকম গরুরও যত্ন। একটা বাচ্চার যে যত্ন, একটা গরুর এরকম যত্ন যে করতে পারে, তারই গরু হ্যাঁ লাভবান থাকে। আর যদি যে ফালা ফালা করে, যে এই যে দেখে এলাম পানি দাও, পানি খাওয়াই দাও, তাইলে আর গরু হইলো না, তাইলে লসের ফালা।
এই যে দেখেন, এই যে গাভীটা 7 মাসে গাভীন, আবার 3 মাস পরে এটা বিয়াবে। তাহলে আবার এই যে এই বখন, এটাও গাভীন, এটা 4 মাসের গাভীন, এটা আবার 6 মাস পরে বিয়াবে। তাহলে দেখেন এই যেরকম যে যত্ন করতে পারে সে নাকি গরু।
আর এই যে বাছুরটা?
বাছুরটা এটা বয়স 10 মাস। এই যে এটা থিয়াই এই গাইটা গাভীন হচ্ছে, 7 মাসের গাভীন। বা এটা প্রতি বছর পাই না গরু, এটা বিয়াইলে আবার 28 দিন পরে ডাহে, 28 দিন পরে বীজ ভরান লাগে।
বিয়ানির 28 দিন পর?
হ্যাঁ, জি, 28 দিন পরে তার বীজ ভরান লাগে।
তাহলে তো আপনি বেশ লাভবান।
হ্যাঁ জি, আমি বেশ লাভবান।
কোন গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড় গরুতে?
গাভীর মধ্যে।
গাভীতে লাভ বেশি।
জি, গাভীর মধ্যে।
অনেকে তো ষাঁড় গরু লালন পালন করে।
এই অনেকে ষাঁড় গরু পালন করে ষাঁড় গরু বাড়ে না। এটা প্রতি বছর বাচ্চা দেয়। এটা নাকি ষাঁড় গরু তুলনা দিলে তাহলে আর এটা যোগ মিলা হইতো না, এটা নাকি তুলনাই নাই।
সামনে কি আরো বেশি আকারে গরু পালবেন?
এটা পালমু কেমনে, নিজের জায়গা একটু কম, এরপরে গোয়ালি করা হয় না। এই এরকম কোনো আশা যদি পাইতাম যে সরকার কোনো কিছু দিত, তাহলে একটু ভরসা করতাম।
আপনাদের এদিকে কি সরকারি পক্ষ থেকে কোনো ডাক্তার আসে না?
না, কোনো ডাক্তার আসে না। ডাক্তার
বর্তমানে তো খাদ্যের দাম বেশি, আপনি তো গরুকে বাইরে খাবার খাওয়ান না?
না, আমি বাইরে গরু খাবার খাওয়াই না।
আপনি ঘাস, খড় এসব খাওয়ান?
আমি ঘাস, পানি, কুড়া, ক্ষেত এইগুলি।
যদি আপনি বাইরে খাবার খাওয়াতে পারতেন সেক্ষেত্রে একটু বেশি ভালো হতো না?
ওইটা ভালো হইলো, ওইটা গাভী গরুর আপনার ওই সব খাবার গুলেন খাওয়াইলে তাহলে এটা অল্প কয়েকদিনে কলজা নষ্ট হয়ে যাবো।
এর জন্য আপনি প্রাকৃতিক খাবার খাওয়াচ্ছেন?
হ্যাঁ, আমি এটা এনেকে আমি এগুলি খাওয়াই না, খাওয়াই না বলতে এনেকে খাদ্য খাওয়াই যে চেহারা দেখা যাচ্ছে আমার গরুর খাদ্য ছাড়া কিরম চেহারা,
অনেক সুন্দর দেখা যায়।
খাদ্য খাওয়াইয়া চেহারা মানে এরম কেন গরু নাই, কেন গাভীর নাই, খাদ্য খাওয়াই এরম চেহারা।
আপনার কি গোয়ালিঘর আছে?
না, আমার কোনো গোয়ালি ঘর নাই, কোন রকম বেড়া ছাড়া দেয়া গরু পালতাছি আর কি।
আপনার অনেক স্বপ্ন আছে, ইচ্ছা আছে, কিন্তু আপনার পুঁজি কম, যার জন্য গরুটা তেমন ভাবে পালন করতে পারছেন না।
জি, আমি পাইতেছি না, আমার পুঁজি নাই, যার ফলে আমি পাইতেছি না।
আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা একবারে নতুন গরু পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তারা কয়টা গরু থেকে পালন করলে বেশি ভালো হবে?
এক থেকে দুইটা।
কিভাবে পারলে ভালো হবে?
এটা যদি একটা গাভী কিনে, গাভীকে এক বছরে বছরে বিয়া, একটাতে 2 বছরে গরু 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 লই গেল। আমি তো একটাই ফেলছি, একটাতে 7টা 8টা পর্যন্ত গেছি, 9টা পর্যন্ত গেছি একটাতে। এরমই তো বাড়ে।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এরকম। আমি কৃষি কাজ করি।
আর গরু পালন করেন?
জি।
নিজের কাছে কেমন মনে হয়?
আমার কাছে তো ভালোই। আমার কাছে হ্যাঁ, জি।
আপনি অনেকটা ভালো আছেন? সুপ্রিয় দর্শক, একজন প্রান্তিক খামারি ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জানতে পেলাম, ওনার নির্দিষ্ট কোনো গোয়ালিঘর নেই। ওনার যে একটি গোয়ালিঘর রয়েছে, ওখান থেকে উনি গরু লালন পালন করতেছেন। যদি সরকারি পক্ষ থেকে এরকম প্রান্তিক খামারি ভাইদেরকে সহযোগিতা করা হতো, সেক্ষেত্রে এই প্রান্তিক ভাইয়েরা অনেকটাই গরু পালন করে লাভবান হতে পারত। মনে ইচ্ছা থাকলেও অনেক সময় গরু লালন পালন করা যায় না, কারণ টাকা পয়সার সংকট। প্রিয় দর্শক, আপনারা যারা গরু লালন পালন করতে চাচ্ছেন বা করতে ইচ্ছুক, আপনারাও একটি, দুটি, তিনটি পরীক্ষামূলকভাবে গরু লালন পালন করুন। প্রথমে ঘাস চাষ করবেন, গরুকে খড় খাওয়াবেন, নিজে খামারের সময় দিবেন, তাহলে আপনারা গরু পালন করে অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি গাভী গরু রয়েছে, একটি বাছুর। উনি অনেক বছর যাবৎ গরু লালন পালন করতেছেন, একজন প্রান্তিক খামারি, কৃষি কাজ করেন, এর পাশাপাশি গরু লালন পালন করেন। গরু লালন পালনে কখনো লস নেই। যদি আপনি সঠিকভাবে গরু পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনি অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন।